যেখানে মাংসের গন্ধ পায় সেখানে রবিউল চলে যায়। দাওয়াত ছাড়াই রবিকুল চলে যায়, দাওয়াত লাগে না, রবিকুলের দাওয়াত লাগে না। দেখেন ভাইরা, দাওয়াত লাগে না। এটা হইতেছে শেকুল, বিয়া করতে পারে না সে, মানুষের বিয়া খাওয়ার জন্য সে পাগল হয়ে যায়, কিন্তু নিজের কপালে কোনো বিয়ে নাই নাই। এটা হচ্ছে শেকুল, আটপুরা গ্রামের শেকুল নাম তার, কিন্তু সে বিয়ের জন্য মানে তুরজোর চেষ্টা করতেছে, কিন্তু কোনো বিয়ে তার কপালে হচ্ছে না। তাই উজ্জ্বল আইডির মাধ্যমে আপনাদের মাঝে সে বিজ্ঞপ্তি দিল, দয়া করে তার জন্য একটা মেয়ে দেখবেন। মেয়ে কালো হোক, ল্যাংড়া হোক, কানা হোক, খুঁড়া হোক, তবু সে বিয়ে করবে।
বলিয়েছে।
শুধু একটা বউ দরকার তার, আর কিছু দরকার নাই। প্রিয় এলাকাবাসী, এই যে আমাদের শেকুল, জামাই শেকুল, এটা হচ্ছে আলিনা কেরানি কেরানি কেরানি।
এটিরে কইতাছি যে একটু লাড়া ছাড়া দে, এরা পারে না। ওখানে আমি তাড়াতাড়ি আয় দোষে এটার মধ্যে, কারণ আমি বাবুশ্রী মানুষ তো, এটা ধরনের মতন, এটা আমার ধরন লাগে না, তারাই পারে। কিন্তু তারা দেখুন আলসার মতন খারে রয়েছে আলসি করিয়া, কিন্তু আমার নিজেরই লাড়ন লাগতেছে। এই যে এইভাবে বাজে লড়াইতাছি, এইভাবে কিন্তু লড়ানি লাগবো। তোমরা দেখে হি কেরাও, আমি তো জীবন ভরা থাকতাম না, কিন্তু আমারে কিন্তু ওই পঞ্চাশ কিলো দূরাত থেকে বেড়া নে ফায়ার করে আমারে নে, আমি লাড়া দনার লাগে নয়ছি না। আচ্ছা যাই হোক, এরপরেও নিজের আর বিয়া মানে করবান একটু লাড়া ছাড়া দেওয়ান লাগবোই, এই একটু ফাঁকে ফুঁকে একটু লাড়া ছাড়া দিতাছি। আচ্ছা যাই হোক, এখন এই যে এই ভাই আছে, এই ভাই একটু আপনি একটু লাড়া দেবেন, একটু ভালো লাড়া দেন, ধরুন একটু আমি যাবা দিয়ে আইছি, এবার লাড়া হয়। আরে জাল জাল দেও একটু, ভালো একটা জাল দো, একটু লাড়ান দো, ভালো করে লাড়া দো, এবার লাড়া দে। হ্যাঁ হ্যাঁ এইবার যাবা, এই যে আমি যাবা দিয়ে আসলাম, এবার দেওয়ান লাগবো, পারে না কিছু না, শিখ দেখ কেউ তোমার কিছু হি হ্যাঁ যাও। হ্যাঁ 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 একটু লাড়া দো, একটু লাড়া দো, একটু লাড়া দো, হয়েছে তো আমি দিই কি করতে পারি এটারে, তুমি তোমরা হাত কানাইতা বাগো, তোমরা তো কিচ্ছু হইতো না। যাক আমি একটু লাড়া ছাড়া দেবা করে দিই, কারণ দেখছি তো লাড়া যে দিছে গোটা মোটা সব ভাঙ্গি আলছে, গোটা বাংলা কেউ মানবো? কেউ মানতো না। এটার মধ্যে একটু দিয়েছে না কি হয়েছে, আমরা এটার মধ্যে একটু দেখি। হ্যাঁ এটার মধ্যে একটু লাড়া দে লই, হ্যাঁ একটু সর সরেন দে, হ্যাঁ দে একটু, নাহলে এটা জাত হইতো না, তরকারি সুন্দর করে রান্না লাগবো, নাহলে আমার দুর্নাম হইব, খায়া খায়া বেটা না দুর্নাম কইব, ওই যে গন্ধ করতেছে, গেরান করতেছে, আমার নিজেরই লাড়ন লাগবো বুঝছি।
হ্যালো।
আচ্ছা এই তোমরা একটু ভালো করে জাল দাও, কারে রয়েছে রে কারে তখন তো হইতো না, তাড়াতাড়ি লাড়া দাও রবিকুল।
হ্যালো।